আসসালামু আলাইকুম দর্শক। আজকে অত্যন্ত একটি খুশির খবর, সেটা হলো বাংলাদেশেই রয়েছি এবং চট্টগ্রামে রয়েছি। যে চট্টগ্রামের মাটিতে নয় বরং ছাদ বাগানে আধা শতক জায়গার চেয়েও কম জায়গা ব্যবহার করে আমাদের নুর আলম ভাইয়ের ম্যাজিকে 6 প্রজাতির আঙ্গুর ওনার ছাদ বাগানেই ফলেছে। বলে রাখা ভালো, শুরুতেই এটি বিক্রি বা ফল বিক্রির জন্য কোনো বিজ্ঞাপন নয়, বরং বাংলাদেশের মাটিতে নুর আলম ভাই কিভাবে এত সুন্দর বাগান উনি তৈরি করলেন, কি পরিচর্যা নিলেন, ওনার কাছে শুনবো এর আদ্যপান্ত। নুর আলম ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের কৃষকের দর্পণ চ্যানেলে। আপনি এখানে 6 প্রজাতির আঙ্গুর করেছেন, যদি একটু এই আঙ্গুরের জাতগুলির নাম বলতেন।
আমি সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি এবং হচ্ছে আপনার মতো স্যার আমার ছাদ বাগানে এসেছেন, আমি নিজেকে ধন্য মনে করছি। ছাদ বাগানের শুরুতে কৃষি বিষয়টা কৃষকের দর্পণ চ্যানেল থেকে আমি বেশ কিছু তথ্য লব্ধ করি, এগুলি এখানে অ্যাপ্লাই করে মোটামুটি আস্তে আস্তে ধীরে ধীরে আমি এগিয়ে আসি। হ্যাঁ জি, 6টা এখানে আছে হচ্ছে মাস্কাটো এম্বার্গো, তারপর আছে হচ্ছে সুলতানা থমসন, তারপর হচ্ছে প্রাইমা সিডলেস, চেসলাস রোজ, সামার রয়্যাল, এটা হচ্ছে পিজ্জোটোলা ন্যারো।
6টা জাত এখানে করা হয়েছে না? 6টা জাত কি কি একটু বলবেন?
এটা যেটা সফল হবে এটাকে আমরা বাণিজ্যিক রূপে যদি রূপান্তরিত করতে পারি।
যে পাত্রেতে, এই পাত্রটা কত লিটার বা কত গ্যালনের?
সাধারণত স্যার এগুলি হচ্ছে ইতালিয়ান বিয়ার রুটস, এগুলি 6 গ্যালন জি ব্যাগে আমি সর্বপ্রথম গ্রো করি। 6 গ্যালন জি ব্যাগে আপনার 2 মাস ছিল, 2 মাস পরে আমি 30 গ্যালন জি ব্যাগে ফাইনালি তাকে প্রতিস্থাপন করি।
এখানে যে পটিং মিক্সচার হিসেবে ব্যবহার করছেন, কি কি জিনিস ব্যবহার করা হয়েছে?
এখানে হচ্ছে প্রথম উপাদান হিসেবে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার নতুবা পাতা পচা সার, এখান থেকে এগুলো নেই সমপরিমাণ। এখানে হচ্ছে 30 গ্যালন জি ব্যাগের জন্য যদি বলি আমরা, এখানে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সরিষার খোল, কিছু সিউইড এক্সট্রাক্ট, হিউমিক অ্যাসিড, হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এই মিক্সিং করে আপনার 20 থেকে 25 দিনের জন্য আমরা একটা বস্তাবন্দি করে এখানে হালকা পানি ছিটিয়ে একটু ময়েশ্চার এনে 20 থেকে 25 দিন পর পর্যন্ত আমরা এটাকে বস্তাবন্দি করে রেখে দিই।
একসাথে মিক্সচার করে দেওয়া হয়, রেখে দেওয়া হয়।
এরপর হালকা রোদে 1-2 দিন শুকিয়ে নিয়ে ফাইনালি এখানে এটা রিপোর্ট করি।
অর্থাৎ পটিংয়ে দেওয়ার আগে দুই একদিন শুকিয়ে নিয়ে তারপর এখানে করা হয়।
জি,
এরপরে কতদিন পর এখানে সার প্রয়োগ করছেন আপনার ম্যাজিক সার?
1 থেকে 1.5 মাস পর পর আমরা অর্গানিক সার এখানে প্রয়োগ করি, যেটাতে আপনার থাকে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সরিষার খোল, হিউমিক অ্যাসিড, এগুলির একটা পরিমাণ করে এটাকে মিক্সিং করে 10 থেকে 12 দিনের জন্য রেখে দিয়ে এরপর একদিন শুকিয়ে রেখে দিতে পারেন।
কমে গেছে।
ওখান থেকে নিয়ে আপনি এখানে যেমন পরপর ইউজ করি।
দেড় মাস পর পর এখানে মিক্সচার করে দেওয়া হয়। সঠিক,
এখানে আপনার 30 গ্যালন জি ব্যাগের জন্য আমি দিই হচ্ছে 2 কেজি।
2 কেজি করে তরল সার, ফিশ ফার্টিলাইজার, খৈল পচা, সঠিক।
কিছু তরল সার আছে, যেটা হচ্ছে ফিশ ফার্টিলাইজার একটা আছে, আর একটা আছে হচ্ছে খৈল পচা পানি। এই
দেড় মাস পর পর আপনি এই সারগুলি আসলে এখানে দিয়ে দিচ্ছেন
পানি হচ্ছে মাটির ময়েশ্চার বুঝে আঙ্গুলের অগ্রভাগ যদি ভেজা ভেজা থাকে তাহলে এখানে আমার টবের মিডিয়াতে কোনো পানির প্রয়োজন নাই।
ওনাকে শুধু।
আর দেখতে পাচ্ছি আমার মাটির অগ্রভাগ আঙ্গুলের পুরো শাহাদাত আঙ্গুল যদি আমি ঢুকিয়ে দেই, অগ্রভাগ যদি শুকনো থাকে, ড্রাই থাকে, তাহলে বুঝে নিতে হবে আমার আঙ্গুরের যে কোনো গাছে পানি কিন্তু অবশ্যই দিতে হবে।
হুম হুম এটার ফাউন্ডেশন তৈরির ব্যাপারে, অর্থাৎ এটা যে প্রাইমারি কাণ্ড যেটি আছে বা প্রাইমারি স্টেম যেটাকে বলি, এই প্রাইমারি স্টেমকে সাধারণত উনি ওনার মাথা বরাবর ঠিক রেখেছেন।
জি স্যার,
রাখার পর উনি সেকেন্ডারি, অর্থাৎ এখানে অগ্রভাগ কেটে দেওয়ার কারণে উনি এখানে সাধারণত দুই ধরনের শেপ হয়, একটা হচ্ছে ওয়াই শেপ, একটা হচ্ছে টি শেপ করা হয়।
ঠিক
তো এখানে টি শেপ করে উনি সেকেন্ডারি ব্রাঞ্চকে উনি ডেভেলপ করেছেন এবং 3 ফিট রেখেছে। আমি কি সঠিক বলছি কিনা?
রাইট স্যার, জি জি
3 ফিট উনি এখানে রেখে দিয়েছে এবং 3 ফিটের প্রত্যেকটি স্টেম থেকে, অর্থাৎ প্রত্যেকটা কোষ চোখ থেকে এখান থেকে আবার কুশি বের হয়েছে টারশিয়ারি।
জি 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 স্যার,
এই টারশিয়ারিকে উনি সম্পূর্ণ ঠিক রেখে 1.5 ফিট ঠিক রেখে উনি অগ্রভাগ কেটে দিয়েছে এবং তার সম্পূর্ণ যে প্রশাখাগুলি গেছে সবগুলি কর্তন করে অগ্রভাগের দুটি রেখে দেওয়া হয়েছে।
অগ্রভাগে দুটি মাত্র শাখা আমি রেখেছি।
এবং যখন ফেব্রুয়ারি মাস ফুল আসার সময় হয়ে গেছে তখন উনি ফুলটিকে আনার জন্য ওই যে যেটি টারশিয়ারি ব্রাঞ্চ রাখা হয়েছে সেটির মাত্র দুটি চোখ রেখে বাকিগুলিকে কেটে ফেলা হয়েছে।
জি স্যার, জি স্যার,
এবং সেখান থেকেই মাশাল্লাহ একেবারে খুব চমৎকার প্রচুর পরিমাণ বেয়ারিং এখানে চলে এসেছে। আচ্ছা, ফুল থেকে ফল আসার ব্যাপারে এটা নিয়ে আপনি কি করছেন, কি পরিচর্যা নিয়েছেন?
না জি স্যার। ফুল থেকে যখন ফল সেটিং করার যে পদ্ধতি, সেটা হচ্ছে যখন ফুলগুলি থাকবে, মানে নতুন করে বের হবে, তখন হচ্ছে আপনাকে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি, আর হচ্ছে ম্যানকোজেব যুক্ত ছত্রাকনাশক পার লিটারে 1 গ্রাম হারে আপনার মিশিয়ে পড়ন্ত বিকেলে স্প্রেটা করে দিতে হবে।
জোরে। হুম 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 1 গ্রাম করে, সঠিক। হুম আলাদা আলাদা পড়ন্ত বিকালে দিলে সবচেয়ে ভালো।
জি জি জি, যেটা নাকি বাংলাদেশে কুইক পটাশ নামে পাওয়া যায়, এটা পার লিটারে 2 গ্রাম। আর যে কোনো সিউইড স্ট্রাইক জাতীয় পিজিআর নির্দেশিত মাত্রায় স্প্রে করে দিতে হবে। ফলগুলো যখন একটু বড় হবে, টাইট হয়ে যাবে, তখন ওখান থেকে কিছু ফল আপনাকে থিনিং করে দিতে হবে, ফ্রুট থিনিং।
থিনিং, ফ্রুট থিনিং যেটাকে বলে।
জি, ফুল আসা থেকে শুরু করে ফল পরিপক্ক হওয়া পর্যন্ত 120 দিনের একটা টার্গেট।
ওকে।
এই 4 মাসের মধ্যে আপনাকে ওই
আবার যখন কালার আসা শুরু হবে তখন আবার একটু ব্যাগিং করে দিচ্ছেন, দেখলাম টিস্যু ব্যাগ।
যে এইখানে গুটিটা, আরেকটা বিষয় আমি ফেলে গেছি, গুটিটা যখন সেট হবে তখন কিন্তু আপনাকে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে ওয়াটার সলভার বোরন, এটা কিন্তু পার লিটারে 2 গ্রাম সলুবর বোরন 2 গ্রাম, তারপর হচ্ছে কুইক পটাশটা পার লিটারে 2 গ্রাম হারে মিশিয়ে 15 দিন পর পর স্প্রে চালিয়ে গেলে যেটা হবে, ফুল এগুলো ফলগুলি ফাটবে না, গঠন।
সলুবর বোরন যেটা, 2 গ্রাম
এরপর আস্তে আস্তে কালার আসা শুরু করবে, তখনই আপনাকে একটু এখানে যুদ্ধ করতে হবে। সেটা হচ্ছে পাখির উপদ্রব থেকে বাঁচানোর জন্য প্যাকেটিং করে দিতে হবে।
পাখির সাথে। উনি একটা চমৎকার মহৎ মানুষ, মহৎ কাজ করেছে, সেটি হলো এই আঙ্গুরগুলিকে ভালো রাখার জন্য উনি ব্যাগিং করে দিয়েছে। আবার পাখিকে কষ্ট না দিয়ে উনি পাখিকে খাওয়ানোর জন্য পাশে উনি রেখে দিছে যেন পাখি খেতে পারে। আমরা নতুন বাগানি যারা হবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তারা কিভাবে আসলে পরিচর্যা নিলে তারা আপনার মতো এরকম বেয়ারিং নিতে পারে বা এরকম ভালো চমৎকার ফলন নিতে পারে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, নতুন নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা পড়াশোনা শেষ করে চাকরির পিছনে ঘুরছেন, আমরা অনেকে বলে আসছি, দেখে আসছি। আমি ছাদ বাগান থেকে বলতে চাচ্ছি, আপনারা কাজ শুরু করে দিন, যে কোনো পরামর্শ ইনশাল্লাহ আমাকে সাথে পাবেন, কাছে পাবেন। স্যার তো আছে বটে, আমারই সব কিছু প্রায় শিখা স্যারের মাধ্যমে, স্যারের কাছ থেকে। কাজে সঠিক জাতটি নিয়ে, এটা হতে পারে আপনি 100টি জাত লাগানোর কোনো দরকার নাই, একটা বছর ধৈর্য ধরুন, 5-6টা জাত নিয়ে শুরু করুন। বিশেষ করে আমি যে জাতগুলি নিয়েছি, এই জাতগুলি আপনি অথেন্টিক কোনো সোর্স থেকে কালেক্ট করে এগুলো দিয়ে শুরু করতে পারেন। একটা গাছ থেকে, পরিণত একটা গাছ থেকে 3 থেকে 4 বছর, 3 বছর পর আপনি কম করে হলেও স্যার 20 থেকে 30 কেজি ফল একটা গাছ থেকে নেওয়া যাবে যদি মাটিতে করে।
হারভেস্ট করা সম্ভব।
আপনারা হিসাব করে দেখেন, 550 টাকা যদি পার কেজি হয়, এক গাছ থেকে যদি আপনি 20 কেজিও ধরেন, আপনি 100 গাছ লাগাইলে আর আপনাকে বিদেশ যেতে হবে না, কিছু করতে হবে না। এটা একটু আপনারা ভেবে দেখবেন।
ধন্যবাদ নুর আলম ভাইকে, এত সুন্দর চমৎকার ওনার যত প্রযুক্তিগুলি আছে, যত সহজ করে আপনাদের সাথে এটা শেয়ার করলো, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আগ্রহী আসলে আপনারা অবশ্যই কৃষি বিভাগের পরামর্শ নিন, যারা করেছেন তাদের কাছে আসুন এবং বাস্তবে দেখে আরও অভিজ্ঞতা নিয়ে তারপরে শুরু করুন। সবাই ভালো থাকবেন।